আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো এখানে হচ্ছে দুধ সেমাই রান্না করব। তো শাশুড়ি মা হচ্ছে খাবে, সন্ধ্যার নাস্তা হচ্ছে দুধ সেমাই হবে আমাদের আজকে। তো এখানে হচ্ছে দুধটা একটু জাল করে নিচ্ছিলাম, বলক চলে আসলে এখানে হচ্ছে ড্রাই কিছু মশলা দিব আমি। এই তো এখানে হচ্ছে একটা দারচিনি আর হচ্ছে একটা এলাচ দিয়ে দিলাম, জাস্ট একটু ফ্লেভার আসার জন্য। আমি যখন সেমাইটা হয়ে যাবে তখন হচ্ছে আমি এই দুইটা জিনিস উঠিয়ে ফেলবো। এখানে হচ্ছে সেমাইগুলো ভেজে রাখা হয়েছে। এই যে দুধ হচ্ছে কয়েকবার এরকম আমি বলক এনে নিয়েছি, এখন সেমাইগুলো দিয়ে দিব। এখন সেমাইগুলো সবগুলো সেমাই দিয়ে দিতেছি। এখানে হচ্ছে আমি ডিপ্লোমা দুধ হচ্ছে পানির সাথে মিক্স করে তারপরে রান্না করতেছি। আপনারা চাইলে লিকুইড আপনারা চাইলে এখানে হচ্ছে লিকুইড দুধ দিয়ে হচ্ছে রান্না করতে পারেন। আমি হচ্ছে ডিপ্লোমাটা দিয়ে রান্না করছি, কারণ আমার শাশুড়ি মা ডিপ্লোমা দুধ ছাড়া অন্য কোনো দুধ দিয়ে খেতে চায় না। তো এই যে এখন বলক আসতেছে, এখন রান্না করব। তো এই যে এক মিনিট রান্না করে নেওয়ার পর এখন আমি হচ্ছে চিনিটা দিয়ে দিব। এখানে আমি হাফ কাপের মতো চিনি অ্যাড করেছি, মিষ্টিটা আপনারা আপনাদের মতো বুঝে দিবেন। চিনিটা দিয়ে তারপর কিছুক্ষণ রান্না করব। এখানে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব, দিয়ে তারপরে এই যে একটু রান্না করতেছি। সামাইটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, আর দুই তিন মিনিট রান্না করলে পুরোপুরি সামাই রেডি হয়ে যাবে। সামাইটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন কিছুটা হচ্ছে কিশমিশ দিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছে সেমাই রান্না রেডি। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।